বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আমার নবী বলেন, ইমানদারের ইমান বুঝতে তিনটা জিনিস যার কাছে থাকবে সে বলতে পারবে, সে আব্দুর রহিম বলতে পারবে আমি আব্দুর রহিম কিনা। অর্থাৎ আমার নাম যে আব্দুর রহিম, আমি যে একজন মুসলিম, এটা আমি মুসলমান নিজেকে নিজে সাব্যস্ত করতে পারবো যদি আমার কাছে তিনটা জিনিস থাকে। কয়টা জিনিস? একটা হলো কি, এটা এই হাদিসটা সাইয়েদনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত করতেছেন বুখারী শরীফের মধ্যে, এই হাদিসটা বুখারী শরীফের এই প্রথম খণ্ডের মধ্যে হাদিসটা আনছেন। সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। আমার নবী বলেন তিনটা জিনিস যার কাছে আছে সেই ঈমানদার বুঝতে পারবেন সেই ঈমানদার কিনা। এক নম্বর হয় আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মান সাওয়াহুমা। আমার নবী বলেন আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু, যারা আল্লাহ এবং রাসূলকে সবার উপরে ভালোবাসা অর্জন করতে পেরেছে। বড় করে বলি, আরো বড় করে বলি, কোরআন শরীফের মধ্যে আয়াত দেখেন, যেখানে আল্লাহর নাম সেখানে, একটু কথা বলেন না, যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের, বলেন না, যেখানে আল্লাহর নাম সেখানে, এমন কোন নাম নেই যে আল্লাহর নামের সাথে রসুলের নাম নেই। যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম, যেখানে আল্লাহর কথা সেখানে রসুলের কথা, যেখানে আল্লাহর তারিফ সেখানে রসুলের তারিফ। এগুলো করেছেন কে? বড় করে বলি, এগুলো করেছেন কে? কোরআন শরীফের অর্থ সংখ্যায় আছে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এইভাবে যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম। এগুলো করেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলি, যেখানে আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর শানকে বুলন্দ করেছেন, আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। বলেন না ওয়ারাফানা লাকা। পৃথিবীর কোন মানুষ বলুক আর না বলুক, নবী আমি আপনার শানকে বুলন্দ করেছি। কে করেছে? একটু বলেন কে করেছে? তাই ইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু, যারা আল্লাহ এবং রসুলকে সবচেয়ে ভালোবাসবে। সেখানে যদি কোনো মানুষ যদি বলে রসুল আমার মতো, রসুল বড়ভাইয়ের মতো, রসুল দশজন পাঁচজনের মতো, আজকে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম না ষষ্ঠ শ্রেণীর বাংলা বইতে সেইখানে রসুলকে দশজন পাঁচজনের মতো মানুষ বলা হয়েছে। বড় করে বলি, আর আওয়াজ দিয়ে বলি, রসুল হাঁটলে তো ছায়া থাকতো না, আর সবিন থেকে আল্লাহ ছায়া দিত না।
রসুলের ছায়া ছিল না। আমরা ঘুম গেলে উজু ভেঙে যায়, রসুল ঘুম গেলে উজু ভাঙ্গে? বলেন না, উজু ভাঙ্গে? রসুলের সমস্ত জিনিস পাক আর আমাদের জিনিস না পাক। রক্ত হাওয়া হারাম, রক্ত হাওয়া কি? ব্লাড হাওয়া কি? গরু জবাই করেছেন, গরু গোশত হালাল, রক্ত কি? একটা আওয়াজ দিয়ে বলি, রক্ত কি? হারাম। হালাল পশুর গোশত হালাল, রক্ত হারাম। সেখানে কি মানুষের গোশত হারাম, ব্লাডও কি হারাম? সেখানে দেখেন আমার নবীর সাহাবায়ে কেরাম রসুলকে কত ভালোবাসতেন, রসুলকে কত প্রিয় করতেন, রসুলকে কত রকমের ভালোবাসতেন। আমার নবী যখন জঙ্গের মধ্যে জখম হয়েছেন, সেইগুলো যখন রক্তগুলো ফেলে দেওয়ার জন্য বলেছেন, সাহাবায়ে বললেন, অবু, আমার নবীর জিসিমের অংশ আমার হাতে এসেছে, আমি কিভাবে জমিনের মধ্যে ফেলতে পারি? এগুলো আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে কি বলছে? সুবহানাল্লাহ বলবো না? আরো বড় করে বলি। আমার নবী বললেন, সাহাবী, তুমি আমার রক্ত ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমি কোথায় ফেলবো? জমিনের মধ্যে কোথায় ফেলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সৌভাগ্যবান যে আপনার জিসিম একটা শরীরের অংশ আমি হাতে নিয়েছি, এগুলো আমি খেয়ে ফেলেছি। আমার নবী বলেন, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। তোমার জন্য কি জাহান্নাম? বলেন না, তোমার জন্য জাহান্নাম। আমার নবীর জিসিম যখন তোমার শরীরে এসেছে, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। আর চোদ্দশত বছর পরে এসে কিছু নেই। আবার চোদ্দশো বছর পরে এসে সেই কোন ইহুদি না নাসরানা না, ইউটিউবের মধ্যে দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন, রসুলের উপর শানে গোস্তাহি করা হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো বড় করে বলি, আমার নবী বলেন, যারা রসুলকে রসুলের মতো ভালোবাসবে, আল্লাহকে যেমন আল্লাহর মতো ভালোবাসার নাম ঈমান, রসুলকে রসুলের মতো ভালোবাসার নাম কি? একটু বলেন না, রসুলকে রসুলের মতো ভালোবাসা। আপনার মতো যদি আমার মতো হতো, আমার নাম তো আজানে নেই, আপনার নাম আজানে আসেনি? বলেন না। আমরা সাধারণ মানুষ, আমাদের নাম আজানে আছে? বলেন না, আমাদের নাম আজানে আছে, কিন্তু নবীর নাম আছে না নাই? নামাজে সাধারণ মানুষের কথা আছে নাই? নবীর নাম, শুধু নবীর নাম না, নবীকে সালাম না দিলে নামাজ হবে না, নবীকে সালাম দিয়েই নামাজ আদায় করতে হবে। আসসালামু আলাইনা ওয়া আলা আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। বলেন না, নবীকে সালাম না দিলে নামাজ হবে না।
নবীকে সালাম দিয়ে নামাজ আদায় করতে হবে। অর্থাৎ নামাজটা কার? একটু কথা বলি, নামাজটা কার? দেখেন কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর ঈমান এনেছেন। যতক্ষণ না আমি আপনি মুস্তাফাকে স্বীকার করবেন না, মুহাম্মদুর বলেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বীকার করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হবেন? বলেন না, ইমানদার হবেন না। সুতরাং যেখানে আল্লাহর নাম সেখানে, একটা আওয়াজ দিয়ে বলে, যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম। যাক, এই আল্লাহ এবং রসুলকে পরিপূর্ণভাবে ভালোবাসতে হবে, এটার নাম ঈমান। দ্বিতীয় নম্বর হচ্ছেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর বান্দাকে ভালোবাসা। তৃতীয় হচ্ছেন কুফরি থেকে আসার পরে আবার কুফরিতে না যাওয়া, যেটা আমি সেগুলোর দিকে আলোচনা করতেছি না। যে রসুল পাকের শানে মুস্তাফার উপর গোস্তাহি করা হচ্ছে সেটার উপর আলোচনা করা হচ্ছে। কোরআনে কারীমের মধ্যে অন্যত্র আল্লাহ বলেন, যারা রসুলের উপর যারা এই ধরনের কথাবার্তা বলে, এটা এনাদেরকে লানত দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলে, ওবা নিয়য় ব্লক জামে মসজিদের খতিব সাহেব, এটা কি আপনি বললেন? না, এটা আমার কথা না। বাইশ পারার মধ্যে সূরা আহজাবের মধ্যে যান, বাইশ পারার সূরা আহজাবের সাতান্ন নং আয়াত আপনারা সার্চ দেন, সেখানে দেখবেন কি আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। এটা ফয়সালা কার? কি ফয়সালা? আমার আল্লাহ বলেন, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, আচ্ছা আল্লাহকে আপনি কষ্ট কিভাবে দিবেন? আল্লাহকে ফালে মারলে না আল্লাহ কষ্ট পাবে, ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন। রসুলকে আপনি পেলে না কষ্ট দিবেন, রসুলকে কিভাবে রসুলকে কিভাবে কষ্ট দেওয়া হয় এটাও হাদিসের মধ্যে আছে। যেমন আমার নবী, আমার নবীর যুগের মধ্যে একজন খ্রিস্টান আমার নবীর কি করতেন? আমার নবীর এই বদনাম দুর্নাম করতেন। তখন আমার রসুল বলতেছেন, এগুলো যখন শুনছেন তখন আমার নবী এটা খবর পেলেন, একজন ইহুদি সবসময় রসুলের বদনাম দুর্নাম করতেন এবং যারা রসুল পাকের দুর্নাম বদনাম করতেন তাদেরকে সে উৎসাহিত করত। নাউজুবিল্লাহ বলেন। আরো বড় করে বলি।